আমাদের একদিন দেখা হবে, অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবো একে অপরের দিকে। সেদিন সন্ধ্যাতারায় সমুদ্রের মেঘ, অল্প অল্প করে বাতাস বইছে দূরে, অল্প একটু আলো, রাঙামাটির বসন্ত। একটা কাঠগোলাপ হাতে নিয়ে কানের কাছে মুখ নামিয়ে বলবো, ভালোবাসবে? তারপর দিন হবে, রাত জাগবে, আমরা আবার হেঁটে যাব চেনা অচেনা পথে। দিগন্ত পাড়ি দেওয়া মানুষগুলো ঘর বাঁধবে, যাযাবর নাম খুঁজবে ওদের, আমরা আবার যাযাবর হব। হাতে হাত রেখে চাঁদটাকে সঙ্গে নিয়ে রাতের পথে হারিয়ে যাব কল্পনার রাজ্যে। আমাদের সত্যি একদিন দেখা হবে, দেখা হবে কোনো এক ঘুমন্ত রাত্রে।